আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই বয়সের ছাপের ভয় আর নয়। বয়স সবারই ধরে রাখতে চায়, কিন্তু বয়স কি ধরে রাখা যায়? আজ হোক বা কাল বয়স বাড়বেই, আর বয়স বাড়ার সাথে সাথে প্রাকৃতিকভাবে তার ছাপ চেহারায় পড়বেই পড়বে। চোখের নিচে ভাঁজ, বলি রেখা, ত্বক ঝুলে যাওয়া এগুলো বয়সের ছাপের লক্ষণ। তবে অল্প বয়সে অনেকের চেহারায় বয়সের ছাপ পড়ে যায়, আর এই ছাপ লুকানোর জন্য ব্যবহার করা হয় কত না অ্যান্টি এজিং প্রসাধনী। এসব ব্যবহারে আপনার উপকার হোক বা না হোক, তার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আপনার ত্বক ঠিকই ভোগ করে, যার ফলে ত্বকে দেখা যায় নানা সমস্যা। তাই আসুন আজ জেনে নিই বয়সের ছাপ দূর করার প্রাকৃতিক কিছু উপায়। শশার প্যাক। শশাতে সিলিকা নামক একটি উপাদান আছে যা ত্বকের চামড়া ঝুলে যাওয়া রোধ করতে সাহায্য করে। তিন চা চামচ শশার পেস্ট, এক চা চামচ ডিমের সাদা অংশ, দুই চা চামচ লেবুর রস, দুই চা চামচ পুদিনা পাতার রস, পর্যাপ্ত পরিমাণে আপেলের পেস্ট দিয়ে একটি প্যাক তৈরি করুন। প্যাকটি সারা মুখে লাগান। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। দুধ এবং কোকো পাউডার। দুই টেবিল চামচ কোকো পাউডার এবং এক টেবিল চামচ দুধ মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। ভালোভাবে মুখে লাগান। শুকানোর জন্য পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। মুখ দুধ এবং কোকো পাউডার প্যাকটি ত্বকের বলিরেখা দূর করে ত্বককে করবে মসৃণ এবং উজ্জ্বল। কলার প্যাক। কলাতে এমন কিছু উপাদান আছে যা বয়সের ছাপ দূর করে থাকে। মাঝারি আকারের একটি কলার পেস্ট, এক টেবিল চামচ মধু, এক টেবিল চামচ ক্রিম দিয়ে একটি প্যাক তৈরি করুন। প্যাকটি মুখে ঘাড়ে ভালোভাবে লাগান। তিরিশ মিনিট পর শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। আলুর প্যাক। একটি আলুর পেস্ট, দুই টেবিল চামচ আপেলের পেস্ট দিয়ে একটি প্যাক তৈরি করে নিন। প্যাকটি ভালোভাবে ঘাড়ে মুখে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই প্যাকটি ত্বককে ন্যাচারাল গ্লো দেয় এবং নিস্তেজ ত্বককে উজ্জ্বল করে থাকে। ডিম এবং মধুর প্যাক। দুই টেবিল চামচ ডিমের সাদা অংশ, এক চা চামচ মধু মিশিয়ে প্যাক তৈরি করুন। মুখে মেখে প্যাকটি শুকানোর জন্য বিশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ডিমের গন্ধ দূর করার জন্য কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। পেঁপে এবং টক দই। দুই টেবিল চামচ পেঁপের পেস্ট এবং দুই টেবিল চামচ টক দই মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। পেঁপে ত্বকের মৃত কোষ দূর করে থাকে। ওটমিল এবং মধুর প্যাক। সমপরিমাণ মধু এবং ওটমিল মিশিয়ে নিন। মুখে ভালোভাবে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।